মা ঝটপট রেডি হয়ে এলাম তোমার জন্য সারপ্রাইজ আছে অফিস থেকে ছুটি নিয়েছি আধ ঘন্টার মধ্যে আমরা বেরোচ্ছি সে কি কোথায় হঠাৎ না বাবা বৌমা বাড়ি নেই জানলে এ নিয়ে অপর অশান্তি হবে প্লিজ মা অশান্তির ভয়ে দশটা বছর কুঁকড়ে কাটালাম আর কত আমার পছন্দ তোমার পছন্দ আর সেই সঙ্গে আমাদের ভালো লাগাগুলো কিভাবে একটার পর একটা বিসর্জন দিয়ে চলেছি তাও তো তোমার অজানা নয় মা অয়নের চোখের কোণে জল সুলতা দেবীর বুকের মধ্যে মোচড় দেয় একমাত্র ছেলেকে কত কষ্ট করে তিনি আর সুলোচনবাবু মানুষ করেছেন ছোট্ট একটা প্রাইভেট ফার্মে কাজ করতেন সুলোচনবাবু পয়সায় বা মাইনে পেতেন তাই দিয়ে কোনো মতে টেনে টুনে সংসার চলতো অথচ ছেলেকে কিছুই বুঝতে দেননি তারা অয়নে স্কুলের বেতন প্রাইভেট টিউটারের মাইনে কোনো কিছু আটকে থাকতো না তার জন্য অমানসিক পরিশ্রম করতে হয়েছে সুলোচন বাবুকে তার ফলশ্রুতি আজকের অয়নের প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার হওয়া আর সুলোচন বাবুর টিভি আক্রান্ত হয়ে অকাল প্রয়াণ ছেলের সাফল্য দেখে যেতে পারেননি তিনি তবে বাড়িটার একটা অংশ তিনি করে যেতে পেরেছিলেন এজন্যই সুলতা দেবী এই বাড়িটার মায়ের বড্ড জড়িয়ে পড়েছেন সুলোচন বাবুর স্পর্শ সুখ পান যেন তিনি অয়ন ছোটবেলা থেকেই খুব শান্ত আর বুঝদার ছেলে মা ছাড়া কিছুই বুঝত না সে ছেলেই যখন পাত্রী সন্ধানরতা সুলতা দেবীকে রুনার কথা বলে তখন তিনি যুগপথভাবে বিস্মিত এবং ব্যথিত হন রুনা অয়নের ব্যাচমেট একে কলেজে পড়াশোনা করার সূত্রে পরিচয় প্রেম এবং পরিণয় অভিজাত পরিবারের একমাত্র মেয়ে রুনা নিজেও মোটামাইনের চাকরি করে প্রথম দিকে যাওয়া বা ঠিকঠাক চলছিল তালটা কাটে রূপা নাসার পর নাতিকে আনন্দে আত্মহারা হয়েছিলেন সুলতা দেবী কিন্তু রুনার এসব ব্যাকডেটের ব্যবস্থাপনা একদম পছন্দ নয় কখন কি রোগ জীবাণু আসবে তার থেকে ছোট্ট রূপানের শরীরে মনে ভরে কষ্ট পেয়েছিলেন সুলতা দেবী তাদের একসাথে খাওয়াটাও বন্ধ হয়েছে কতদিন হলো বেড়াতে বড় ভালোবাসতেন তিনি অয়নের বাবা বেঁচে থাকতে বছরে নিয়ম করে কাছে পিঠে ঘোরাও হতো সেই সব এখন অতীত একদম পছন্দ করে না শাশুড়িকে নিয়ে ঘোরা এমনই আরও কত কিছু রোনার অপছন্দ এ বাড়ি। সুলতা দেবী সবই বোঝেন কিন্তু তিনি যে নিরুপায় আর ওই যে স্বামী বিজড়িত স্মৃতি বাড়িটা তীব্র টান ছেলের আবদারে তার দেওয়া নতুন খিয়ে জামদানি করে লজ্জা লজ্জা করছিল এই বুড়ো বয়সে এসব সাজগোজ লোকে বলবে কি কিন্তু ছেলে শুনলে তো অয়ন যেন সেই ছোট্টটি হয়ে গেছে গঙ্গার ধার দিয়ে গাড়ি ছুটছে স্টিয়ারিং হাতে ছেলের পাশের সিটে বসা সোলতা দেবী অবাক বিস্ময়ে এক বুক গর্ব নিয়ে ছেলের দিকে তাকিয়ে থাকে। খোলা জানালা দিয়ে হু হু করে হাওয়া ঢুকছে ঘন্টাখানেক চলার পর চায়ের ব্রেক অবশেষে একটা ভারী সুন্দর গাছপালা ঘেরা বাগান বাড়িতে মাকে নিয়ে ঢোকে অয়ন সোলতা দেবীর চোখ জড়িয়ে যায় বুক ভরে শ্বাস নেন বাড়িটার নামটাও সুন্দর শান্তিনি সত্যি মার জন্য এখনো কতটা ভাবে ছেলেটা বাড়িটার ভেতর প্রবেশ করে ভুলটা সুলতা দেবে খোকা শেষ পর্যন্ত তুইও আমি আর নি অশান্তি নিতে পারছি না তোমার জন্য তো আমি আমার সন্তান আর তার মাকে হারাতে পারি না তুমিও তো একটু মানিয়ে নিতে পারতে তাছাড়া আমাদের দুজনের পক্ষেই সুবিধা হয় রুনাদের বাড়ি থেকে অফিস যাতায়াত করলে রূপানেরও কোনো অসুবিধে হবে না ওর দাদু দিদা যথেষ্ট কেয়ারিং আর ও ছোটোবেলা থেকেই রপ্ত করে নিতে পারবে বাড়িটা আপাতত ভাড়া দিয়ে দেব পরে বিক্রি করে দেব সময় মতো সত্যি কি অট জায়গায় বাবা বাড়িটা বানিয়েছিল এখানে তুমি তোমার মতো বয়সীদের নিয়ে থাকবে ভালো তাছাড়া তোমার শরীরও বিশেষ ভালো নয় এখানে ডাক্তার পরিষেবা ভালো আমি কি তোমার খারাপ চাইতে পারি বলো আশা করি তুমি অবুঝ হবে না একটানা কথাগুলো বলে শ্বাস নেয় অয়ন সব কিছু কেমন তালগোল পাকিয়ে যায় সুলতা দেবীর দশ মাস পেটে ধরে মুখের রক্ত তুলে বড় করা ছেলের মাটার জন্য শেষ বয়সের ব্যবস্থাপনা বড়ই সুন্দর কান্না ভেজা গলায় মৃদুস্বরে সুলতা দেবী বলেন আজ আমার সন্তানের বাবা বেঁচে থাকলে কোনোভাবেই পারতিস না আমাকে বৃদ্ধাশ্রমে ঠেলে দিতে সেই সন্তানের মার অধিকার জোর কিভাবে সন্তানের বাবার সাথে চলে যায় আজ দেখলাম যাই হোক ভগবানের কাছে প্রার্থনা করি তোর বউয়ের যেন এই অবস্থা না হয় ভালো থাকিস তোরা